বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাদেরকে আমি কোরিয়ান ভাষার যে ইনসা সম্বোধন যেটা, সালাম যেটা, সালামের একটা অংশ আপনাদেরকে শেখাবো। এটা কত পৃষ্ঠায় আছে আমি সেটাও আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি বইয়ের। নতুন বইটা যেহেতু কিছু পরিবর্তন হয়েছে, সব কিছু পরিবর্তন হয়নি। তো আগের বইটাও আমি আলহামদুলিল্লাহ পুরো বইটাই আপনাদেরকে প্রশ্ন লাইন সহ সমাধান করে দিতে পেরেছি, দোয়া রাখবেন। তো নতুন বইটাও আমি যাতে সমাধান করে দিতে পারি আপনাদের জন্যে, আপনাদের কাছ থেকে আমি এটা দোয়া চাচ্ছি আর কি। তো আচ্ছা, এটা হলো ইনসা, এখান থেকে আপনাদের লাগবে 48 পেজ বইয়ের, 48 পেজ থেকে আপনাদের মোটামুটি এটা এখান থেকে একটা প্রশ্ন থাকে পাইছি। খুব অল্প সময়ের মধ্যে আমরা ছোট ছোট ক্লাস করবো ইনশাল্লাহ। ছোট ছোট ক্লাসের মধ্যে অল্প সময়ের মধ্যে আমাদের সব হয়ে যাবে। যে জিনিসগুলো না জানলে আসলে পরীক্ষার হলে দেওয়া ঠিক হবে না আমাদের। এই যে আমাদের চলে আসছে, এটাকে অনেকে ইজি মনে করে, এখান থেকে একটা প্রশ্ন হয়। আমি আর আগেও পরীক্ষাতে আমি বলছিলাম আপনাদের 24-এর লটারি এবং পারদর্শীতে এখান থেকে প্রশ্ন হয়েছিল। আমার অনেক ছাত্ররা এসে বলছে যে স্যার আপনার কথা ঠিক আছে, প্রথম থেকে প্রশ্ন হয়। তো সো এই জায়গাটা আপনাদেরকে ছবিটাও চেঞ্জ করে দেয়, আমি সেটাও আজকে দেখাবো যে কীভাবে ছবি চেঞ্জ করে দেবে এখান থেকে একই জিনিস। এই জিনিসটা আপনাদের লাগবে আর কি। তো আজকে আমি আপনাদেরকে এখান থেকে মোটামুটি পিকচার আছে একটা, দুইটা, তিনটা, 1, 2, 3, 4, 5, 6, 8, 7টা পিকচার আছে। এই একটা পিকচার আমি আজকে একটু বোঝাই দেবো, ছোট্ট একটা ক্লাস নিব, কেমন এখানে অনেক ইফেক্টিভ তথ্য থাকবে, আপনারা এটা একটু শেষ পর্যন্ত ক্লাসটা দেখবেন এবং অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই আমার ফেসবুকটা ফলো দিয়ে রাখবেন। আচ্ছা আচ্ছা, ওকে, আমরা এখন চলে যাব আমাদের যে মূল যে ক্লাসটা, সেটা হচ্ছে এই যে একটা ছবি আপনারা খেয়াল করেন, ছবির সাথে আমি মিল করে দিচ্ছি। ক্লাসগুলো আবার নতুন করে নেওয়ার কারণটা কি? কারণ পরীক্ষার মধ্যে যেগুলো কনফিউশন যে প্রশ্নগুলো হবে এগুলো আমি ইনশাল্লাহ দূর করে দেবো। দেখেন ইনসা, এই অধ্যায়টা একটু খেয়াল করেন আপনাদের ইনসা সালাম বা গ্রেটিং সম্ভাষণ যেটাকে বলা হয়। আচ্ছা, এখানে যে একটা ছবি আছে, এই ছবিটা আরও দুইভাবে আসতে পারে পরীক্ষাতে। আপনাদের মূল ছবিটা খেয়াল করতে হবে, আসলে মূল ছবিটাতে কি বলছে। আমি এখানে এই ছবিটা দেখেন, এই ছবি রিলেটেড আমি কিন্তু আরও দুইটা ছবি এখানে আপনাদেরকে দিয়েছি। এখানে এই ছবিটা দিয়েছি, আর এই দেখেন একই জিনিস শুধুমাত্র একটু কালার চেঞ্জ হয়েছে আর কি, আর কিছু ফুল চেঞ্জ হয়েছে। এইরকম করে আপনাদের পরীক্ষাতে আসতে পারে। আচ্ছা, তাহলে আমি এটা ক্লাস নিয়ে আসলাম কেন? ক্লাস নিয়ে আসার উদ্দেশ্য হলো যে কোরিয়ানরা যখন কাউকে হ্যালো বলে বা গুড মর্নিং বলে বা গুড আফটারনুন বলে বা গুড ইভিনিং বলে, এটা বলার এর উত্তরে তারা কি বলে এটা আপনাদেরকে জানতে হবে। যেমন ইংলিশে যদি কেউ হ্যালো বলে তার উত্তরও হ্যালো বলে, গুড মর্নিং বললে কোন সময় গুড মর্নিং বলে, গুড আফটারনুন বলে বলে। এটা এটা একটা নির্দিষ্ট একটা টাইম আছে কি। আচ্ছা, এটা এতগুলান যে আপনাদের এই ছবিটার সাথে মিল করবেন যে হ্যালো বললেও হ্যালো বলতে হবে, গুড মর্নিং মানে শুভ সকাল বললেও শুভ সকালে বলতে হবে, আবার গুড আফটারনুন বললেও গুড আফটারনুন বলতে হবে কোরিয়াতে। আচ্ছা, গুড ইভিনিং বললেও গুড ইভিনিং বলতে হবে। এখন এগুলো নামে একটাই কোরিয়ান, এটা আমি বোঝাইতে চাচ্ছি, সেটা হচ্ছে আন্নি হাসিও। এই আন্নি হাসিও শব্দের অর্থ হলো আপনি কেমন আছেন। কেমন আছেন এটা দ্বারা আপনাকে কয়েকটা জিনিস বোঝাবে। গুড ইভিনিংও বোঝাবে, গুড আফটারনুনও বোঝাবে, গুড মর্নিং বোঝাবে, আবার হ্যালোও বোঝাবে। আমার কথা মনে আপনারা বুঝতে পারছেন যে আর্নিং হাসিও যারা যদি প্রশ্ন থাকে পরীক্ষাতে, উত্তরও চারটা অপশনের মধ্যে যেখানে আর্নিং হাসিও আছে এটাই উত্তর হবে। এটা খেয়াল করবেন। এবং এটা কিন্তু প্রশ্নমতো চিহ্ন আছে, এটা আমি আপনাদের বই পিডিএফটা আমি দেখাইতেছি, এটা একটু খেয়াল করেন সবাই। এদের আর্নিং হাসিও বললে উত্তরে কী হবে? আর্নিং হাসিও। এবং ছবিটা একটু খেয়াল করবেন, ঠিক আছে? আর্নিং হাসিও বললে উত্তর হবে কি? আর্নিং হাসিও। এটা আপনারা দরকার হলে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এই ছবিটা কিন্তু বইয়ের এই ছবিটা কিন্তু আছে। সো এই ছবিটা যদি আপনাদের যদি বই থাকে, সেই ক্ষেত্রে আপনাদের এটা দেখাইতেছি, এটা হচ্ছে বইতে আছে। আর বাকি আরও দুইটা ছবি, এই একটা ছবি, এই একটা ছবি, এই দুইটা ছবি কিন্তু পরীক্ষাতে আসতে পারে। হুবহুব দেবে না, কিন্তু এই রিলেটেড এইরকমই কিন্তু ছবিটা কি কিনা। এখানেও হাত দেওয়া আছে দুইজন, এইভাবে হাত কিছু দেওয়া আছে, এভাবে আসতে পারে। কিন্তু এখানে কিছু দৃশ্য চেঞ্জ হয়েছে, এগুলো ছবি আমি নিজে ক্রিয়েট করছি আর কি, আলহামদুলিল্লাহ, আপনাদের সুবিধার্থে আর কি। তো আপনারা ভালো থাকবেন। আজকে এতটুকুই ছিল আপনাদের এই ক্লাসটা। আমরা 7টা পিকচার আছে এই ইনসার অধ্যায়ে, আমি একটা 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 সব কিছু আপনাদেরকে বুঝাই দেবো। তার আগে আমি আরেকবার একটু এটা একটু রিভিশন দেবো আপনাদেরকে। আর সেটা হলো যে আপনাদের আন্নি হাসে যদি বলা হয়, উচ্চারও কিন্তু আন্নি হাসে হবে। আন্নি হাসে বললে কি হবে? আন্নি হাসে হবে। এটাই হচ্ছে মানে প্রশ্নটা ছিল আর কি। ইনসাইট একটা 7 ধরনের ইনসা আছে কোরিয়াতে, সম্ভাষণ আছে, তার মধ্যে আন্নি হাসে বললে আন্নি হাসে বলতে হয়, এতটুকুই। তো সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন ভালো লাগলে। আমি আপনাদেরকে বিস্তারিত নিখুঁতভাবে একদম ছোটো ছোটো ভিডিও আকারে দিব ইনশাল্লাহ। এখন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।